হাই, আমি পায়েল। তোমরা যে এই বাগানবিলাস গাছটা দেখতে পাচ্ছ, এটা আমার খুবই পছন্দের গাছ। কিন্তু এর প্রবলেমটা হয়েছে, এর যে পাতাগুলো না কুঁকড়ে যাচ্ছে, জানি না কী কারণে। তাই আমি আর আমার বর দুজনে মিলেই প্ল্যান করলাম যে এই গাছটাকেই আজকের অপারেশান করা হবে। মানে অপারেশান মানে এর যে নিচের বেশি রুটগুলো বেড়ে গিয়েছে সেগুলোকে কেটে একটু হালকা করে দেবো। তাই আমি ছুরি কাঁচি নিয়ে বসে গেলাম গাছটাকে শেপ দেওয়ার জন্য। তা আমি ওকে একটু জিজ্ঞাসা করছিলাম যে কীভাবে কাটলো, ও পুরোটাই আমার ওপরে দিয়ে দিল, বলল তুমি তোমার মতো শেপ দাও, তুমি তোমার মতো সাজাও গাছটাকে। তাই গাছটা কাটতে তো খুবই কষ্ট হচ্ছিলো, তাই আমি ফুলটাকে নিয়ে ওকে দিচ্ছিলাম আর ও সেই টাইমে ভিডিওটা রেকর্ড করেছে। গাছটাকে আমি একটু গোল করে কেটে নিয়েছি। তারপর এই গাছটাকে টব থেকে বার করার পালা। কিন্তু এই টব থেকে গাছটাতে বার করতে আমার আর ওর যা হিমশিম খেতে হয়েছে কি বলবো। আমি তো প্রথমে চেষ্টা করছিলাম নিজেই গাছটাকে বার করার, কিন্তু কোনো মতেই আমি এই গাছটাতে তুলতেই পারছিলাম না। তারপরে ও এসে আমাকে একটু সাহায্য করলো এই গাছটা তোলার জন্য। হাফ মাটি বার করার পরেও গাছটা আমি তুলতে পারিনি। তারপরে অনেক চেষ্টার পরে আমি গাছটা তুলতে পেরেছি। তারপরে দেখলাম এই গাছটার নিচে এতটাই শিকড় হয়েছিল যে গাছটার গামলি থেকে শিকড় পুরোপুরি বাইরে বার হয়ে এসেছিলো, যার জন্য এর পাতাগুলো একদম কুঁকড়ে যাচ্ছিলো। তাই আমি এর নিচে থেকে মাটিগুলো সরিয়ে একটুখানি গাছটাকে হালকা করে দিচ্ছিলাম শিকড়গুলো কেটে। শিকড় কাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, গাছটাকে শেপও দেওয়া হয়ে গেছে। এবার পালা গাছটাকে নতুন করে রিপোর্টিং করা। প্রথমে আগের যে পটটা ছিল সেটাকে পুরোপুরি পরিষ্কার করে নিয়ে নিচে একটুখানি খোলার কুচি দিয়ে দিলাম। তারপরে এই মাটিটা দিয়ে দিলাম। মাটিটাতে অনেক কিছুই মেশানো আছে, জৈব সার, গোবর সার, হাড়ের কুচি, শিং কুচি, সর্ষের খোল, ফাঙ্গিসাইড সব কিছুই দেওয়া আছে। অল্প নিচে কিছু মাটি দেওয়ার পর গাছটাকে সোজাসুজি বসিয়ে দিয়ে এবার পুরো মাটি ভরাট করে দেওয়ার পালা। তাই সেই অনুযায়ী পুরোটাকে আমি ভরাট করে দিলাম। এবার পুরোপুরি ভরাট করে দেওয়ার পর আর তো কোনো কাজ নেই। এবার গাছটাকে একটু জল দিতে হবে আর একটু ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে। আর হ্যাঁ, এই যে গাছটাকে কাটিং করলাম, এটাকে একটু বেশি যত্ন করতে হবে কদিন, যতদিন না ও ঠিকঠাক মাটিটাকে ধরে নেয়। আর যে ডালগুলো কাটিং করেছিলাম তার থেকে কিছু কিছু ভালো ডাল আমি বেছে নিয়ে মাটিতে দিয়ে দিয়েছি, দেখি সেগুলোকে চারা করা যায় কি না এই গরমের মধ্যে। আমার কিছু বাগানবিলাসের কালার আছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এর মধ্যে কোন কোন কালারগুলো তোমাদের সবথেকে বেশি পছন্দের, সবথেকে বেশি ভালো লেগেছে সেগুলো আমাকে জানিও। এইগুলোর মধ্যে সবগুলোই আমার খুবই পছন্দের। আর আমি আরও কিছু ভ্যারাইটির বাগানবিলাস আমি আমার ছাদ বাগানে রাখতে চাই, সেগুলোকে আমি কেনার চেষ্টা করব। তাই আজ এইটুকুই থাক, পরে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.